যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
শীত গ্রীষ্ম বোধ তোমার একদিন থাকবে না। এবার আমরা কি ভাবি জানো? আমরা ভাবি যে এই আমিটার বোধহয় আর থাকবে না। যেই সময় তোমার শীত গ্রীষ্ম বোধ থাকবে না, আমি চেঞ্জ হয়ে যাবে। এখন কি দেহ আমি, মন আমি, চঞ্চল মন আমি, দেহ আমি, তাই না? কিন্তু যেই সময় তোমার শীত গ্রীষ্ম বোধ থাকবে না, সেই সময় তোমার এই আমিটাও থাকবে না। বোঝো কিন্তু হিসাবটা। কারণ শীত গ্রীষ্ম বোধ কার নাই? আত্মার নাই, একই না? যদি শীত গ্রীষ্ম বোধ আত্মার না থাকে, কার আছে? মনের আছে। তাহলে আমি যখন আত্মাতে নিষ্ঠ হব, আমি যখন আত্মাতে অধিষ্ঠান করব, বা আমি যখন আমার আত্মস্বরূপে থাকব, একটা থাকলে আরেকটা নাই তো। যদি চঞ্চল মনে থাকি তাহলে আত্মাতে আমি নাই, আর যদি আত্মাতে থাকি তাহলে চঞ্চল মন আমার নাই। হিসাবটা হয়ে যাচ্ছে। কত সরল হিসাব কিন্তু। আমরা এক গাদা বই পড়ে পাগল হয়ে গেছি, বুঝতেই পারতেছি না যে অ্যাকচুয়ালি বিষয়টা কি। তাহলে যখন আমরা আত্মাতে থাকবো তখন আমাদের সত্যিই শীত গ্রীষ্ম নাই, কারণ শীত গ্রীষ্ম যে অনুভব করে সেই মনটাই তো নাই, চঞ্চল মনটাই তো নেই। কিন্তু আমরা কি ভাবি জানো? আমি সাধনা করব, আমার এখন মানে এই যে আমি, এর বোধহয় শীত গ্রীষ্ম বোধ নাই। তুমি যতদিন চঞ্চল মনে থাকবা ততদিন শীত গ্রীষ্ম বোধ তোমাকে থাকতেই হবে, লিখে রাখো। আর একটা জায়গায় হতে পারে যদি কেউ পাগল হয়ে যায়। দেখবে অনেক পাগলার গরমকালে কত কিছু পড়ে থাকে, রাস্তায় ঘুরতে দেখা যায়, তাই না? তার অনুভূতিটাই নাই। এমন কোথাও সব তো হেড অফিসে কিছু একটা হয়ে গেছে, আর কোথাও হয় না। কিন্তু পাগল কিন্তু হাঁটুর দোষে হয় না, হয়? কোনো পাগল হাঁটুর দোষে হয়েছে শুনছো? বা হার্টের দোষে হয়েছে শুনছো? বা গোড়ালির দোষে পাগল হয়ে গেছে শুনছো? না, কার দোষে? মাথার দোষে। তাহলে সবকিছু কিন্তু এইটা, এখানে শীত, এখানে গ্রীষ্ম, আবার এখানেই শীত গ্রীষ্মের অতীত।
কেন এখানে শীত গ্রীষ্মের অতীত? কারণ যোগী শীত গ্রীষ্মের অতীতে যায়, তখন তো তার এরকম নাই যে মাথাটা নাই। যোগী তো মাথাটা থাকে নাকি না? তাহলে সবটাই কিন্তু এইখানে। আর যোগী সাথে আমাদের ডিফারেন্স হচ্ছে সে এটার উপর কাজ করে, কিন্তু এটার উপর কি করে কাজ করবে? এটা আছে কার দৌলতে? বডিটা আছে কার দৌলতে? শ্বাস প্রশ্বাসের দৌলতে। তাহলে কার উপরে তুমি কাজ করবা? জীব মনের উপরে? জীব এবং মনের উপরে কাজ করবা? সায়েন্সটা বুঝতে পারছো? জীব মনের উপরে কাজ করে হবে না। ইন্দ্রিয়াতীত মনাতীত, এ কখনো ইন্দ্রিয়াতীত মনাতীতে নিয়ে যেতে পারে না, কারণ মন স্বয়ং ইন্দ্রিয়, তোমার জীব ইন্দ্রিয়। শ্বাস প্রশ্বাসকে কিন্তু কখনো ইন্দ্রিয় বলা হয়নি, কোনো বইতে নেই। তাহলে একমাত্র তোমার এটাই ইন্দ্রিয় ছাড়া বাকি সব ইন্দ্রিয়। তাহলে তোমাকে ইন্দ্রিয়ের অতীতে কে নিয়ে যেতে পারবে? ইন্দ্রিয় অতীতে যে থাকে, যার সাথে কোনো লেনাদেনা নাই কারুর। এ আছে বলে বডি আছে, এ নাই বলে বডি নাই, তাই না? তাহলে একটা যোগী কিসের উপর কাজ করলো? এটার উপরে। এটা কাজ, এটার উপরে কাজ করাতে, প্রাণায়াম দিয়ে এটার উপরে কাজ করাতে কার ইন্টেলেক্ট বাড়লো, কার আপডেট হলো? হাঁটুর হেড অফিসের। মূল বিষয়টা বুঝতে পারছো যে তুমি কার উপরে কাজ করবা? মন দিয়ে মনকে ধরা যায় না, সম্ভব না। মন দিয়ে মনকে বশীকরণ করা যায় না, বশে আনা যায় না, তাই না? তাহলে মনকে বশীকরণ। আচ্ছা দেখো, এটাকে জানতে গেলে প্রপারলি মাধ্যম কিন্তু বডি, তাই না? একটার সঙ্গে আরেকটা কেমন জড়িত দেখেছে? তুমি কাউকে আলাদাই করতে পারো না। তুমি জ্ঞান যোগকে আলাদা করে দিয়েছো, এটা একটা আলাদা যোগ। রাজযোগকে আলাদা করে দিয়েছে, এটা একটা আলাদা যোগ। হঠযোগকে আলাদা করে দিয়েছে, এটা একটা আলাদা যোগ। না, মূল তুমি তোমার জায়গায় পৌঁছাতে সমস্তটা লাগবে। একটার পর একটা আসবে, একটার পর একটা আসবে, একটার পর একটা আসবে।
কর্ম শেষ হয়ে গেলে তুমি তো প্রপার জ্ঞানে আসলে, তাই না? কর্ম শেষ হওয়া শেষ না হওয়া অবধি তুমি তোমার পূর্ণ মাত্রায় সেই জ্ঞান আসতেই পারে না। তাহলে তুমি কাকে বাদ দেবে? বডিকে বাদ দিয়ে ব্রহ্ম হওয়া যায়? শুধু শ্বাস প্রশ্বাস দিয়ে কি হওয়া যাবে? শ্বাস প্রশ্বাস একটা বডিতে থাকতে হবে, বইতে হবে। আবার দেখো মেরুদণ্ডটাও লাগবে। মেরুদণ্ডটা কার পার্ট? বডির পার্ট। মেরুদণ্ড ছাড়া তো হবে না, কারণ ওখানে চক্রগুলো আছে, পঞ্চতত্ত্ব ওখানে আছে। যে কারণে এই দেহের সমস্তটা তোমার দরকার আছে। কিন্তু একে চালনা কি করে করবে, এটাই গুরু বলে দেন। একে চালনা কি করে করবে, কি করে তুমি তোমার উৎসস্থলে ফিরে যাবে, যেখান থেকে তুমি জন্মেছিলে। এটা এই ধন তো গুরুর কাছে, এই ধন তো ইউটিউবে নাই, কোনো বইতে নাই, তাই না?
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.